وحبيبنا وشفيعنا وسندنا ومغيثنا وإمامنا ومأوانا وملجأنا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه القديم والفرقان الحميد. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. صدق الله العظيم. وعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم، أو كما قال عليه الصلاة والسلام. وقال في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا حبيب الله. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا.
নবী আমার জীবন মামি, নবী আমার জানের জান, নবী বিনে পাই না আমরা রোজ হাসরের পুলসিরাত। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বাদ, আজকের এই সম্মানিত সভার আমার সম্মানিত উস্তাদ মুহতারাম সাবদাদা বাসস্ট্যান্ডি মাদ্দাদিল্লাহুল আলী, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কথাটাও দোয়া কামনা করি যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা আসাতিজা কেরাম নেক হায়াতে তৈবা দান করতে আপনারা সবাই হোক আল্লাহুম্মা আমিন। আমি নিজে আমার অত্যন্ত গৌরব মনে করি যে আমার উস্তাদে মুহতারাম রে সামনে তৈয়া আমি আপনার সম্মুখের মাঝে দুই চারটা কথা কোয়ার আল্লাহ তৌফিক দান করছেন। আসরের পরেও সামান্য আলোচনা করছি, এখনো আমার হুজুরের আদেশ পালনার্থে আমি আইছি। আল্লাহ আমার যদি তৌফিক দেন কিতাবুল্লাহ আর সুন্নতে রাসূলের সম্মুখে রাখিয়া মূল্যবান মূল্যবান সময় নষ্ট না করিয়া আপনারা সম্মুখ থেকে বিদায় নেব। আসরের পরে আমি ও আলোচনার মাঝে আসলাম ওলি আল্লাহ সম্পর্কে হিসাবে আগর আলোচনার দিকে নিসবত করিয়া সামান্য আলোচনা করব। এখন নতুন ভাবে কোনো আলোচনার প্রয়োজন হইব আমি মনে করি না। আমার হুজুর আছে এই জায়গার মাঝে। আমার আপনারা দেখতে পারেন লাইটিং করা আছে, এই লাইটের নিচে যদি কোনো একটা ল্যাম্প ল্যাম্প চিনেননি বা লেফটন চিনেননি, এগুলো আনা হইলে এগুলো কোনো পাওয়ার হইব নি। যে জায়গার মাঝে হুজুর আছে কিন্তু আমার আর কোনো পাওয়ার নাই, কিন্তু আমার ওয়াজের কোনো প্রয়োজনও নাই। হযরত হাদিমিনে কেরাম, ইলমে মারিফতের যে শিক্ষা এটা সাধারণত বানাই কোনটা নাই। একদিন হযরতে মুসা আলাইহিস সালামে ওয়াজ করতাম আর তান কওমের মাঝে এক ব্যক্তি জিজ্ঞাসা করলাম, হাল তালামু আহাদান আলামা মিনকা, ও মুসা তোমার থেকে আর কোন ব্যক্তিত্ব জ্ঞানী এই জমিনের মাঝে আছেননি?
হযরত মুসা আলাইহিস সালামে জানাইলা, আমার থেকে কোনো বেজ্ঞানী ব্যক্তি এই জমিনের মাঝে নাই। আমার আল্লাহ জানাইলা মুসা রে, ও মুসা, তোমার থেকে অজ্ঞানী ব্যক্তি আছেন, যার নাম হইয়া থাকলো বাল আবদুনা খাজির আলাইহিস সালাম। জানে আপনারা আমরা খিজির কই, এনর নাম হইল খাজির। তুমি এনর কাছে যাও, গিয়া ইলম দে তলব করো। খাম নির্দেশ, আল্লাহর নির্দেশ। তে বুঝা গেল হযরতে মুসা আলাইহিস সালামে জান কাছে গিয়া ইলম দে তলব করলা। হযরতে মুসা আলাইহিস সালামে আল্লাহ একটা কিতাব দিলা, আল্লাহর লগে কথাও কইলা, তান কিতা জ্ঞানর কমি আসলো নি? আপনারা রাখলে কিতাব জি আমার লগে মাতিবা তোরা তোরা, তান কোনো জ্ঞানের কমি আসলো নি? এরপরেও আল্লাহ কইলা কেন মুসা তুমি যাও বলে জানিয়া নেই। হযরতে মুসা আলাইহিস সালামে যে জ্ঞানটা অর্জন করলা, এটা হইয়া থাকলো আপনার ইলমে মারিফতর জ্ঞান যে অর্জন করছেন। জোরে জোরে কও সুবহানাল্লাহ। ইলমে মারিফতর জ্ঞান অর্জন করা আম্বিয়া কেরামের সুন্নাত। একজন নবী হইয়া ওলির কাছে কেন গেলাম? খাজির আলাইহিস সালাম ওলি কিনা নবী ইখতিলাফ আছে। as-সাহিহু আন্নাহু নবিয়্যুন, শুদ্ধ কথা হইয়া থাকলো ইন হইয়া থাকলো আপনার নবী। এর কাছে গিয়া হযরতে মুসা আলাইহিস সালাম ইলমে মারিফতর শিক্ষারে আপনার কিতা করছেন, তলব করছেন। অতএব আমি আগেও কইছি, আপনারা যদি সারা জিন্দগি গুজাইন পীর শব্দ, রোজা শব্দ, নমাজ শব্দ আস্তা জিন্দগি যাইব, কোরআনও পাইতা নাই। পীর ফার্সি শব্দ, রোজা উর্দু শব্দ, নমাজ উর্দু শব্দ, আর কোরআনটা নাজিল হইছে আরবিতে। বুঝা যাননি মা? আজকে এই জায়গার মাঝে আপনারা আইছেন, বুখারী শরীফের হাদিস, ইমাম বুখারী রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা আবদান, আল্লাহ যখন কোন ব্যক্তিরে বালা পায়, যখন হযরত জিবরাইল রে ডাকিয়া কয়, না জিবরিল, অমুক ফলানা ব্যক্তিরে আমি বালা পাই, তুমি বালা পাও। আর হযরত জিবরাইল আসমানের ফেরেশতা গুলোরে আপনারা ডাকিয়া কয়, ও ফেরেশতা হল, অমুক ফলানা ব্যক্তিরে আমার আল্লাহ বালা পায়, আমি বালা পাই, আর তুমি তাই না বালা পাও। এইটার মকবুলিয়ত আপনার জমিনের মাঝে আই যায়, ও জমিনের মানুষেও আল্লাহর নেক বান্দারে আপনারা বালা হওয়া আরম্ভ করেন। আপনারা ইনো খার টানে আইছেন, এখন অলি নাম কি? হযরত আফরুজ আলী শাহ রহমাতুল্লাহি তাআলা আলাইহি। এনার মহব্বতে আইছেন জানি, এনার মহব্বতে আইছেন। জানিয়া নেন, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু একদিন আল্লাহর নবীরে জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কোন দিন সংঘটিত হইব? আল্লাহর নবী জানাইলা, ও আনাস, তুমি কিয়ামতের লগে কিতা জিনিসের তৈয়ারি করলাই? তুমি যেন কিয়ামত সম্পর্কে জিকারা, কিয়ামতের লাগি কিতা সামান তুমি জোগাড় করলাই? হযরত আনাসে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোন জিনিস আপনার তৈয়ারি করতাম পারলাম না, একটা জিনিস তৈয়ারি করিয়া রাখছি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মহব্বত যেটা আছে আমার অন্তরের মধ্যে তৈয়ারি করিয়া রাখিলাইছি। আল্লাহ নবী জানাইলা, ও উমর, আমার মহব্বত তোমার অন্তরের মধ্যে রাখার কারণে তুমি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালামের লগে জান্নাতের মধ্যে যাইবাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর মহব্বতের নাম হইয়া থাকলো ঈমান। হযরত আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দ রাব্বি রাদিয়াল্লাহু আনহু যেই দিন শুনলা আল্লাহর নবী আলাইহিস সালাম জমিন থেকে বিদায় নিছেন গিয়া, তাই আপনার বাগানের মাঝে কাজ করতা সাহাবী। যখন শুনলা আল্লাহর নবী আলাইহিস সালাম জমিন থেকে বিদায় নিছেন গিয়া, আল্লাহর কাছে দোয়া করলা, ইয়া আরহামার রাহিমিন, যে চক্ষু দিয়া কায়নাতের তাজদার মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম রে দেখতাম, আজকে তো এই চোখে আল্লাহর নবী আর দেখতাম না। ইয়া আল্লাহ, আমার আর চক্ষুর কোনো প্রয়োজন নাই, আমার দুইটা চক্ষু আপনি লইয়া যাও গিয়া। কই তো আপনার দুইটা চক্ষু আনন্দ হয়ে গেল গিয়া। আল্লাহ নবীর লগে তো প্রেম মহব্বত আল্লাহ সাহাবায়ে কেরাম হকলতে ভাই, আপনারা যদি হাদিস শরীফের মধ্যে দেখেন, আল্লাহ নবী আলাইহিস সালাম ফরমায়, মানুষ কখনো মুসলমান হওয়া সম্ভব হইতো না যতক্ষণ পর্যন্ত তার মাল আওলাদ বিবি বাচ্চা সবচেয়ে জানতে গিয়া আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে মহব্বত মায়া বেশি হইব না। হাদিস শরীফের মধ্যে যে যার লগে মহব্বত রাখবো কাল কিয়ামতের দিন তার লগে তার হাশর হইব। আমরা নবীদের লগে মহব্বত রাখি, ওলি আল্লাহর লগে মহব্বত রাখি, কাল কিয়ামতের দিন বা আলিম অকলের লগে যদি মহব্বত রাখি, কাল কিয়ামতের দিন এরার লগে আমরা হাশর হইব। হযরত হাজিরিন কেরাম, আজকের যে ওলি এই ইসালে সব মাহফিলের মাঝে আইছেন, ওলি আল্লাহর মাহফিলের মাঝে কিতা করা হয় আপনারা একটা বার গিয়া জানবা। যারা খালি বেদাত বেদাত করিয়া ফেলায় এরার পর দৃষ্টি আমি একটা আকর্ষণ করিয়ার। আপনারা এটা মজলিসের মাঝে আইন আইয়া দেখবা ইতার মাঝে কিতা হয়, আল্লাহ এবং আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামের জিকির করা হয়। আর দেখো যে জায়গার মাঝে আল্লাহ এবং আল্লাহর নবীর জিকির করা হয়, এই জায়গার মাঝে আল্লাহর রহমত যে অবতীর্ণ করেন। জোরে জোরে হল সুবহানাল্লাহ। হযরত আইয়ুব সাহেব কিবলা রহমাতুল্লাহি তাআলা আলাইহি বহুত বড় ধরনের এক ওলি আসলাম।
যাইন আস্তা জিন্দেগি আমরা দাদা পীর সাহেব পুরান বাজার মসজিদের মাঝে আল্লাহ আল্লাহ করছেন রে ভাই, ইলা আল্লাহ আল্লাহ করা যেসা মানুষের লগে আপনার সম্ভব হইত নাই। এমন এক অলি আসলা যাইন মারা যাওয়ার পরে আপনার জমিনে কম্পন করছে, জোরে জোরে কও সুবহানাল্লাহ। এমন এক অলি, সাধারণ যেসা অলি মারা গেলে আপনার জমিনে কাঁপে না। অলি অকলর মাঝে এমন এক গুরু অলি আওতাত আছেন যারা জমিন থেকে বিদায় নেওয়ার পরেও আপনার জমিনে কাঁপে। এরা হইলা হযরত আইয়ুব সাহেব কিবলা রহমাতুল্লাহি তাআলা আলাইহি। এই সাধারণ কোন অলি না। এই আমার আব্বা গো পড়ছেন, যেই সময় তার কাছে আজরাইল আই গেছেন গিয়া, ও সময় কইতরা আই শয়তান আমার লগে আর বেড়াচেরা করিস না রে। তার মুখ দ্বারা আপনার কলিমা পড়ছেন, আর কলিমা পড়িয়া এই জমিন থেকে আপনার বিদায় নিছেন। এই লইলা হযরত আইয়ুব সাহেব কিবলা রহমাতুল্লাহি তাআলা আলাইহি ওলি আল্লাহর কেরামত হইয়া থাকলো বরহক বার করওয়া কাইদে নসবি আল্লামা সাদউদ্দিন তাফতাজানি রহমাতুল্লাহি তাআলা আলাইহি নয়। আমরা আকীদা সম্পর্কে না জানিয়া বেদাত লিল আমলিয়ত লইয়া আস্তা জিন্দেগিরেও আপনার বরবাদ করি লাইলাম রে ভাই। বেদাত লিল ইতিকাদ যেটা আছে এটা সম্পর্কে আমরা উলামায়ে কেরাম যারা আছেন, অন্যপন্থী উলামায়ে এরার মাঝেও আপনারা জ্ঞান নাই। আবো আকীদা সম্পর্কে কতখানি জ্ঞান অর্জন করা সম্ভব হইছে না। আর মাইকের মাঝে সব জিনিস খালি বেদাত বেদাত বেদাত। বেদাত কাকে বলে আগে বেদাতের সংজ্ঞা জানতে লাগবো। হাসান বসরিরে জিজ্ঞাসা করা হইল বেদাতি কারা হয়? তাই কইলা বেদাতি ও গুরু মানুষরে হয়, জাহান্নামী মানুষরে আপনার বেদাতি হওয়া হয়। আপনারা কইছেন কোন মুমিন ব্যক্তিরে কোন মুমিন ব্যক্তি কি বেদাতি বলতে পারবে? পারবো নি? কখনো না। ওলি আল্লাহর দরবারে যাওয়ার বাদে এরা মজার যারা আছেন, মুরিদ যারা আছেন, এরারে কিতাব হইয়া দেন, আপনার তসবিহাত সকল শিক্ষা দেন, আল্লাহ আল্লাহর জিকির শিক্ষা দেন, তওবা ইস্তিগফার শিক্ষা দেন। একটা ঘটনা আমি বর্ণনা করি। ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হইয়া থাকলে একজন মযহবের ইমাম। এই সে একজন মযহবের ইমাম একদিন সফরের উদ্দেশ্যে বাহির হইছেন। আল্লাহ রাইতে গেছে গিয়া এশার নামাজের টাইমে গেছে গিয়া মসজিদের মাঝে এশার নামাজ পড়িছেন। এশার নামাজ পড়ার পরে চিন্তা করলা রে রাত হয়ে গেছে, আজকে রাত ও মসজিদের মাঝে কাটাইলেই মু। এমত অবস্থায় মুয়াজ্জিন সাহেব আইলা, আইয়া কইলা আপনাকে মসজিদ থেকে বাইরে হয়ে যাও, আমি মসজিদ দিয়ে আপনার লোক লাগাই লইতাম। ইমাম আহমদ বিন হাম্বল মসজিদ থেকে আপনার বাইরে হয়ে গেলা গিয়া। এখন চিন্তিত চিন্তিত হয়ে গেলা গিয়া কিতা করা যায়, রাত কিভাবে কাটাইতাম। হঠাৎ দেখতাম আল্লাহর এক বন্দায় রুটিরে তাও দে, রুটি বানা হোটেল এখানে ইয়া ইজাজত ও ভাই, তোমার দ্বারা আমারে আজকের রাত্রটা কাটাইতে দিবাইনি? আল্লাহর বান্দা কইলা, অবশ্যই দিমুরে ভাই। আর তাই রাত্র আল্লাহর বান্দার দ্বারের মাঝে রইলা, আর দেখলা আল্লাহর বান্দা যখন রুটিরে যখন ফলটে পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাই আজিব গরিব হইলা, কিতা ব্যাপার? জিগাইলা, ও ভাই বুঝলাম না কোন কারণে খালি আস্তাগফিরুল্লাহ বলো। আল্লাহর বান্দা জানাইলা, ও ভাই তুমি জানিয়া না আমি আস্তাগফিরুল্লাহর বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমার সমস্ত দিলি মকসুদ দিয়ে আপনার পুরা করিয়া দিলাইছে। ও সুবহানাল্লাহ। আমরার বাসলেন নিসাবর দ্বারা দেওয়ার বাদে আল্লাহ আল্লাহর জিকিরের তরবিয়ত দেন, আস্তাগফার শরীফ পড়ার তরবিয়ত দেন। তো ওলি আল্লাহ ডাল লইলে লাভ হয় না লস হয়, খুব কাসাইন ভাই অকল। ও আল্লাহর বান্দা ইমাম আহমদ বিন হাম্বল রে কইলা, ও ভাই আমার সমস্ত দিলি মকসুদ পুরা হয়ে গেছে গিয়া, একটা দিলি মকসুদ বাকি রইছে। বলে কোনটা? আমি জানছি এই যুগের মাঝে একজন বড় ইমাম আইবা, মযহবের ইমাম, যার নাম হইয়া থাকলো আহমদ বিন হাম্বল। এনে দেখার আমার আশাটা আশাটা রইছে, আর সমস্ত আশারে আল্লাহ পাক রব্বুল আলামিনে পুরা করিয়া দিলাইছেন। ইমাম আহমদ বিন হাম্বলে জানাইলা, রে ভাই আজকের দিনের আশাটাও আস্তাগফিরুল্লাহর বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিনে তোমার আশারে পুরা করিয়া দিলাইলা। আমি হইলাম মযহবের ইমাম আহমদ বিন হাম্বল। সুবহানাল্লাহ। তে বুঝা গেল আস্তাগফার শরীফ বেশ বেশি করে পড়িলে আপনার অভাব অনটন দিলি মকসুদ যেটা আছে ওটা পুরা হয়। সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি ওলি আল্লাহ দ্বারা গেলে তাসবিহাত শিক্ষা দেয়। ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি তিন লক্ষ হাদিস মুখস্থ ছিল। তিন লক্ষ থেকে দুই লক্ষ হাদিস জয়ীফ, এক লক্ষ হাদিস হইয়া থাকলো সহিহ, এক লক্ষ হাদিস থেকে দুই হাজার সাতশো পঁচাত্তরটা হাদিস বুখারী শরীফের মাঝে আনছেন মুকাররারাত লাগাইয়া। এর মধ্যে থেকে তিন সনদ একটা হাদিস আপনার তিন সনদে ইমাম বুখারী উল্লেখ করছেন। বুখারী শরীফের লাস্টের মাঝে এই হাদিসটা আনছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, কালিমাতান হাবিবাতান ইলার রহমান, দুইটা কলিমা আল্লাহর কাছে এত মাহবুব এত প্রিয়, খাফিফাতান আলাল লিসান, জিহ্বা দিয়া পড়িতে এত পাতলা, সাকিনাতান ফিল মিজান, কাল কিয়ামতের দিন মিজানের পাল্লায় বাড়ি করিয়া দিলাইব, আর তার মিজানের পাল্লা বাড়ি হই যাইব গিয়া, নেকির পাল্লা বাড়ি হই যাইব গিয়া, নে জান্নাতি বলিয়া ঘোষণা করা হইব।
আর ডান বদির পাল্লা ভারী হই যাইব গিয়া, এনে জাহান্নামী বলিয়া ঘোষণা করা হইব। এই দুইটা কলিমা আল্লাহ নবী আলাইহিস সালামে শিক্ষা দিলা। সুবহানাল্লাহ, আমার লগে ইয়া বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ভাই আপনার আমার লগে কবরের মাঝে কোনো জিনিস যাইতো নাই, ওরকম নেক আমল যদি করো, হক্কানি ওলি আল্লাহর দামনের মাঝে ধরো, আস্তাগফার শরীফ এবং জিকির আজকার তাসবিহাত সকল শিক্ষা দিবা, যেটার কারণে আপনার মৌতের সময় সাহায্য হইব, আখিরাতের সময় সাহায্য হইব। একবার দরুদ পড়েন সাল্লাল্লাহু
على محمد صلى الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি
وسلم
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।
عليه وسلم.
আমি আগেও আপনারা কইছি আমার হুজুরের আদেশ পালনার্থে। যাই হোক, অনেক উলামায়ে কেরাম সকল এই জায়গার মাঝে আছেন, আমি এখনো আমার বয়ান শেষ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আমল করার তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। আপনারা পুরুষ সকলের জবান দিয়া হোক আল্লাহুম্মা আমিন। ইনো কেউ আমরা নারী নাই, সব পুরুষ, আল্লাহুম্মা আমিন। এবং আমরা যত সমস্ত আসাতিজা কেরামগণ আছেন, আল্লাহ নেক হায়াতে তৈবা দিতা হোক, আল্লাহুম্মা আমিন। এবং এই